আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
নমস্কার, আমার নাম সোমনাথ সিং। আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার সম্পাদক এবং শিক্ষক।
আহ, বলছি আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আসলে জেলার ঐতিহ্যকে সকলকে সেই বিষয়ে পরিচিতকরণের উদ্দেশ্যে এবং জেলার ঐতিহ্যকে রক্ষার বিষয়ে সকলকে সজাগ করবার উদ্দেশ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করি। তার মধ্যে একটি উদ্যোগ হচ্ছে একটি প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন। আমরা একটি অনলাইন প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করেছিলাম এবং সেই প্রবন্ধের বিষয়বস্তু ছিল জেলার ঐতিহ্য রক্ষায় আমাদের ভূমিকা কী হওয়া উচিত। এবং জেলার বিভিন্ন ব্লকের থেকে বত্রিশ জন এই প্রবন্ধ আমাদের কাছে জমা দিয়েছিল নির্দিষ্ট সময়ের মধ্যে। তাদের মধ্যে থেকে আমরা প্রথমে বলেছিলাম পাঁচজনকে পুরস্কৃত করব, কিন্তু তাদের মানের বিচারে আমরা আজ সাতজনকে পুরস্কৃত করছি। তাদের মধ্যে কেউ ইটাহারের আছে, কেউ করণদিঘির আছে, কেউ হেমতাবাদেরও আছে। এবং আমাদের ভাল লাগছে যে এই ধরনের একটা উন্নত মানের প্রবন্ধ প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি এবং যারা জমাও দিয়েছে তাদের প্রবন্ধের বিষয়বস্তু এতটা উন্নত হয়েছে। এইভাবেই আস্তে আস্তে মানুষজন সজাগ হবে এবং জেলার ঐতিহ্যকে রক্ষায় এইভাবেই সকলে এগিয়ে আসবে।
আপনার নাম এবং কোন স্কুলে, কোন ক্লাসে?
আমি Debanita Pal, Raiganj coronation high school থেকে,
কোন ক্লাস?
একাদশ শ্রেণী।
বলছি এই যে আজকে আহ, উম, ইতিহাসের উপরে একটা প্রবন্ধ রচনা হয়েছিল এবং তার জন্য আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে, এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
মানে প্রথমবার মানে প্রবন্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, তো ভীষণ ভালো লাগছে। তো তার অংশগ্রহণ করার পরই মানে পুরস্কৃত হচ্ছি, আরও ভালো লাগছে। এটা তো ভীষণ গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, মানে প্রতিযোগিতা এবং ঐতিহ্যের জন্য, আমাদের উত্তর দিনাজপুরের ঐতিহ্যের জন্য, এবং ভীষণ প্রশংসনীয়।
আচ্ছা, এই ধরনের উদ্যোগ আহ, কে তুমি মানে কি কি চোখে দেখছো?
মানে খুব মানে জনসচেতনতা বৃদ্ধি পাচ্ছে এবং মানুষ সজাগ হচ্ছে ঐতিহ্যকে নিয়ে, উত্তর দিনাজপুরকে নিয়ে, এবং মানে এটার প্রতি আরও যত্নশীল হয়ে উঠছে।